দর্শক, চলুন আজকেও আপনাদের আশ্চর্য কিছু জায়গায় ঘুরিয়ে নিয়ে আসি, যেখানে প্রকৃতি আপন রহস্যময়তায় ও সৌন্দর্যে বরাবরের মতোই মানুষের কাছে দুর্ভেদ্য। যেখানে গেলে আপনি বিস্মিত তো হবেনই, সেই সাথে উপভোগ করবেন স্বর্গের মতো প্রকৃতির অনিন্দ্য সুন্দর রূপ। আসলে সৃষ্টির স্বরূপ বুঝতে হলে আপনাকে প্রকৃতির কাছেই ছুটে যেতে হবে, কারণ সেখানেই লুকিয়ে আছে রহস্যের উত্তর। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখতে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন এবং বিস্তারিত জানুন ও উপভোগ করুন। আর যদি ভালো লাগে তাহলে নিয়মিত চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন। সেই সাথে আপনার মোবাইলে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। আর দয়া করে লাইক দিন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।